আপনি কি এমন একটি চাকরি খুঁজছেন যা ভালো বেতন এবং চাকরির নিশ্চয়তা প্রদান করে? ঠিক আছে, আমরা আপনার জন্য এরকমই কিছু কাজের একটি তালিকা তৈরি করেছি। নমস্কার, রিতমে আপনাকে স্বাগত। আপনার সঙ্গে রয়েছে আমি বিনোদ। রিতমের বিশেষ অনুষ্ঠান কর্মসংস্থানে আপনাকে স্বাগত। আজ আমরা আলোচনা করব চাকরি শূন্য পদ এবং কোথায় কোন পদে চাকরির জন্য কি ধরনের যোগ্যতা থাকতে হবে, বয়সের ঊর্ধ্বসীমা কত হবে, সেই সমস্ত বিষয় সম্পর্কে। পশ্চিম মধ্য রেলওয়ের নিয়োগ সেল দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সালের নিয়োগ চক্রে স্কাউট এবং গাইডস কোটায় চাকরির বিজ্ঞপ্তি ঘোষণা করেছে। যোগ্য প্রার্থীরা উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ রাত সাড়ে এগারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। বিভিন্ন স্তরের পদে নিয়োগ করা হবে, যার বেতন এবং পদের বিবরণ পশ্চিম মধ্য রেলওয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে এবং পরীক্ষার ফি প্রদান করতে হবে। আরো তথ্যের জন্য W W W dot west central railway dot gov dot in এ যেতে হবে। সৈনিক স্কুল চিত্তরগড় রাজস্থান এক বছরের জন্য বিভিন্ন চুক্তিভিত্তিক পদের জন্য নিয়োগ করছে। শূন্য পদগুলির মধ্যে গণিত, হিন্দি, আর্ট অ্যান্ড ক্রাফট, সঙ্গীতের শিক্ষক এবং একটি ল্যাব অ্যাসিস্ট্যান্ট রয়েছে, যেখানে বেতন পঁচিশ হাজার থেকে তেষট্টি হাজার সাতশো আটান্ন প্রতি মাসে। যোগ্য প্রার্থীদের বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছর। প্রার্থীদের সম্পূর্ণ আবেদনপত্র এবং আসল নথি নিয়ে আসতে হবে। আরো তথ্যের জন্য W W W dot S S C H I T T O R G A R H dot edu dot in এ যেতে হবে। রাষ্ট্রীয় মিলিটারি স্কুল ঢোলপুর চুক্তিভিত্তিক শিক্ষকদের খুঁজছে। শূন্য পদগুলির মধ্যে হিন্দি ও ইংরেজির জন্য সহকারী মাস্টার রয়েছে, যেখানে বেতন প্রতি মাসে কুড়ি হাজার। প্রার্থীদের সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি এবং বিএড থাকতে হবে। অভিজ্ঞতা হিসেবে সংস্কৃত পড়ানো বা ইংরেজি ভাষায় দক্ষতা থাকতে হবে। আবেদনগুলি দশ দিনের মধ্যে প্রিন্সিপালের কাছে পাঠাতে হবে। আরো তথ্যের জন্য ইমেল করুন informs Dholpur at the rate Gmail dot com. C S I R Indian Institute of Integrative Medicine Jammu বিভিন্ন পদের জন্য যোগ্য প্রার্থীদের কাছ থেকে আবেদনপত্র গ্রহণ করছে। শূন্য পদগুলির মধ্যে রয়েছে একজন সিকিউরিটি অফিসার, দুজন সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, একজন জুনিয়র স্টেনোগ্রাফার, একজন জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এবং দুজন স্টাফ কার ড্রাইভার। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ বিশে অক্টোবর দু হাজার চব্বিশ। আরো তথ্যের জন্য W W W dot I I I M dot R S dot in এ যান। জাতীয় ভোক্তা বিরোধ নিষ্পত্তি কমিশন ভারত সরকার তিন বছরের জন্য বিভিন্ন পদে প্রার্থী নিয়োগ করছে। শূন্য পদগুলির মধ্যে রয়েছে একজন সেকশন অফিসার, একজন অ্যাকাউন্টস অফিসার, একজন অ্যাকাউন্টেন্ট কাম কেশিয়ার এবং একজন ব্যক্তিগত সহকারী। যোগ্য প্রার্থীরা N C D R C website N C D R C dot N I C dot in থেকে আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন এবং এই ঘোষণার ষাট দিনের মধ্যে রেজিস্ট্রার এনসিডিআরসি নয়াদিল্লিতে জমা দিতে হবে। রাজধানী কলেজ বিভিন্ন সাহায্যকারী পদে নিয়োগের জন্য আবেদনপত্র আহ্বান করছে। কলেজটি বিশেষভাবে এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস এবং প্রতিবন্ধী ব্যক্তিদের আবেদন করার জন্য উৎসাহিত করছে। ইউজিসি এর নির্দেশিকা অনুযায়ী এই পদের অনুমোদন দেওয়া হয়েছে। আরো তথ্যের জন্য W W W dot Rajdhani college dot A C dot in এ যান। ভারতীয় মানক ব্যুরো ডেপুটি ডিরেক্টর পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে।
ডেপুটি ডিরেক্টর এর শূন্য পদগুলি দিল্লি, চণ্ডীগড় এবং মুম্বাইতে রয়েছে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ দশ দিন বাড়িয়ে বারোই অক্টোবর দু হাজার চব্বিশ করা হয়েছে। আরো বিস্তারিত তথ্যের জন্য B I S dot gov dot in এ যেতে হবে। University College of Medical Sciences junior assistant পদের জন্য অনলাইনে আবেদন আহ্বান করছে। এই পদটির বেতন স্তর জিরো টু এবং মোট উনত্রিশটি শূন্য পদ রয়েছে। আবেদন করার শেষ তারিখ নয় অক্টোবর দু হাজার চব্বিশ। আরো তথ্যের জন্য W W W dot U C M S dot A C dot in এ যান। আজ তবে এই পর্যন্তই। রিতমের বিশেষ অনুষ্ঠান কর্মসংস্থানে আগামী পর্বে আমরা আপনাকে সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে চাকরির এইরকমই আরো অনেক গুরুত্বপূর্ণ খবর সম্পর্কে অবগত করব। চোখ রাখুন Ritam ডিজিটাল বাংলায় প্রতি সপ্তাহের বুধ এবং শনিবার। সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন রিতমের বিশেষ অনুষ্ঠান কর্মসংস্থান।